প্রিয় শ্রোতা বন্ধুরা, দ্বারকা এমন এক ধার্মিক নগরী যা ভগবান শ্রীকৃষ্ণ নিজের হাতে তৈরি করেছিলেন। এই দ্বারকা নগরী হিন্দু ধর্মে দ্বারকাকে সপ্তম সবথেকে প্রাচীন নগর হিসাবে মনে করা হয়। বাকি ছয়টি নগর হল মথুরা, কাশী, হরিদ্বার, অবন্তিকা, কাঞ্চিপুরম ও অযোধ্যা। কিছু মানুষ দ্বারকাকে দ্বারাবতী, কুশস্থলী, অনুর্তক, গোমতী, দ্বারকা, ওখামণ্ডল, চক্রতীর্থ, অন্তর্দ্বীপ এবং বাণীদুর্গ নামেও চেনেন। এই শহরের চারিপাশে বড় বড় দেওয়াল উপস্থিত, যেখানে একাধিক দুয়ার ছিল। এই দুয়ারের কারণেই শহরের নাম হয় দ্বারকা। দ্বারকা নগরীকে শ্রীকৃষ্ণের বাসস্থান বলে মনে করা হয়, কিন্তু এখানে প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর পুরো দ্বারকা নগরী জলের নিচে ডুবে যায়। নমস্কার বন্ধুরা, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এই ভিডিওতে জানব কী কারণে দ্বারকা নগরী ডুবেছিল। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহাভারতে বর্ণিত কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ যখন কংসের বধ করলেন, তখন জরাসন্ধ Krishna ও যদুবংশীয়দের বিনাশ করার সিদ্ধান্ত নিলেন। তাই সুযোগ পেয়েই জরাসন্ধ মথুরাতে যদুবংশীয়দের উপর বারবার আক্রমণ চালায়। ধীরে ধীরে অত্যাচার বাড়তে লাগলো। যদুবংশীয়দের কল্যাণের কথা ভেবে শ্রীকৃষ্ণ মধুরার মথুরা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মথুরা থেকে বেরিয়ে তিনি এমন এক নগরী স্থাপনা করলেন যেটি বিশাল এবং সুসংগত ছিল। এই নগরীর নাম ছিল দ্বারকা নগরী। বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ এখানে সবাইকে নিয়ে খুবই আনন্দে বসবাস করছিলেন। সময় এগোতে লাগলো। এইভাবে ছত্রিশ বৎসর রাজত্ব করার পর এবং শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায়। পৌরাণিক কাহিনীতে দ্বারকা নগরীর সমুদ্রে বিলীন হওয়ার যাওয়ার দুটি কারণ পাওয়া যায়। প্রথমত, মাতা গান্ধারীর শ্রীকৃষ্ণকে দেওয়া অভিশাপ। দ্বিতীয়ত, ঋষিদের দ্বারা শ্রীকৃষ্ণের পুত্র সাম্যকে দেওয়া অভিশাপ। কথা অনুসারে মহাভারত যুদ্ধে কৌরবদের পরাজিত করার পর যখন যুধিষ্ঠির হস্তিনাপুরে রাজতিলকের আয়োজন করা হয়েছিল, তখন কৌরবদের মাতা গান্ধারী তার একশত পুত্রের মৃত্যুর জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন এবং অভিশাপ দেন যে যে প্রকার কৌরব বংশের বিনাশ হয়েছে ঠিক সেই প্রকার যদুবংশেরও বিনাশ হবে। আবার দ্বিতীয় কথা অনুসারে মহাভারত যুদ্ধের ছত্রিশ বছর পরে দ্বারকা নগরীতে বিভিন্ন অমঙ্গলজনক ঘটনা ঘটতে শুরু করে। তখন একদিন ঋষি বিশ্বামিত্র, নারদমুনি প্রমুখ সজ্জন ঋষিগণ দ্বারকাতে আসেন।
যেখানে যদুবংশের কিশোররা ঋষিগণদের নিয়ে পরিহাস করার কথা ভাবলেন। তারা শ্রীকৃষ্ণ পুত্র সাম্যকে স্ত্রী বানিয়ে ঋষিদের সামনে নিয়ে গেলেন এবং বললেন, এই স্ত্রী গর্ভবতী। ঋষিগণ তখন তার সত্যতা যাচাই করার জন্য ধ্যান করতে লাগলেন। যখন তারা বুঝতে পারলেন এই স্ত্রী আসলে একজন পুরুষ, তখন তারা রাগে ক্ষুব্ধ হয়ে গেলেন। এরপর তারা কিশোরদের বললেন, তোমরা আমাদের অপমান করেছ, তাই কৃষ্ণপুত্র লোহার এক মাসুলকে জন্ম দেবে। এই মশলই হবে তোমাদের বংশের পতনের কারণ। এই মশলের প্রভাব থেকে কেবল শ্রীকৃষ্ণ ও বলরামই মুক্ত থাকবে। শ্রীকৃষ্ণ যখন এই কথা জানতে পারলেন, তখন তিনি বললেন, ঋষিদের এই কথা অবশ্যই সত্য হবে। ঋষিদের অভিশাপে সাম্য দ্বিতীয় দিনই মশলের জন্ম দিলেন। যখন এই কথা রাজা উগ্রসেন জানতে পারলেন, তখনই তিনি মশলকে সমুদ্রের জলে ফেলে দেন। তারপর রাজা উগ্রসেন ও শ্রীকৃষ্ণ নগরে ঘোষণা করলেন, আজ থেকে কেউ নিজের বাড়িতে মদ্য জাতীয় পদার্থ তৈরি করবে না। যদি কেউ মদ্যপান করে বা মদ্য জাতীয় পদার্থ তৈরি করতে গিয়ে ধরা পড়ে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ঘোষণা শুনে দ্বারকাবাসী মদ্যদ্রব্য না বানানোর সংকল্প নেন। কিন্তু এরপরও দ্বারকাতে বিভিন্ন অমঙ্গল হতে লাগলো। প্রতিদিন ঝড় বৃষ্টি শুরু হলো। নগরীতে মানুষের তুলনায় ইঁদুরের সংখ্যা বেড়ে গেল। এই সময় যদুবংশীদের পাপ করতেও দ্বিধা হতো না। দ্বারকার করুণ অবস্থা দেখে শ্রীকৃষ্ণ বুঝে গেলেন কৌরব মাতা গান্ধারীর অভিশাপ সত্য হতে চলেছে। এরপর শ্রীকৃষ্ণ যদুবংশীদের তীর্থযাত্রা করার পরামর্শ দিলেন। শ্রীকৃষ্ণের আদেশে পেয়েই যদুবংশীরা সমুদ্র তীরে প্রভাস তীর্থে এসে বসবাস করেন। প্রভাস তীর্থে বসবাস করাকালীন একদিন সত্যকী মজার ছলে প্রতিবর্মার উপহাস করেন। প্রতিবর্মাও এমন কিছু কথা বলে বসে যে সত্যকী রেগে গিয়ে প্রতিবর্মার বধ করে ফেলেন। এই দেখে সবাই সত্যকীকে ঘিরে ফেলেন এবং তাকে আক্রমণ করে বসলেন। সত্যকীকে একা দেখে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন তাকে বাঁচানোর জন্য দৌড়ান এবং সত্যকী ও প্রদ্যুম্ন একাই তাদের সঙ্গে যুদ্ধ করতে থাকেন। সংখ্যায় বেশি হওয়ার কারণে সত্যকী ও প্রদ্যুম্ন তাদেরকে পরাজিত করতে ব্যর্থ হয় এবং অবশেষে মৃত্যুবরণ করলেন। নিজের পুত্র ও সত্যকীর মৃত্যুতে ক্রোধে হয়ে শ্রীকৃষ্ণ মাটি থেকে এক মুঠো দূর্বা ঘাস তুলে নিলেন। হাতে আসা মাত্রই তা মশলে পরিণত হয়। যে কেউ সেই ঘাস তুললেই তা মশলে পরিণত হতো। এই মশলের একটি প্রতিঘাতেই মানুষের মৃত্যু হতে পারত। ওই সময়কালের প্রভাবে সকল বীর মশল যুদ্ধ শুরু করে। তারা মশল দিয়ে একে অপরের বধ করতে লাগলো। যদুবংশীরাও একের অপরের সঙ্গে যুদ্ধ করতে করতে মারা যেতে থাকে। শ্রীকৃষ্ণের সামনেই সাম্য, চারিদূষণ ও গদের মৃত্যু হয়। এরপরে শ্রীকৃষ্ণ বলরামজিকে ওই স্থানে থাকার কথা বলে দ্বারকায় ফিরে আসেন।
তারপর শ্রীকৃষ্ণ সমস্ত কথা তার পিতা বসুদেবকে জানান। যদুবংশদের মৃত্যুর কথা শুনে তিনি খুবই দুঃখ পেলেন। শ্রীকৃষ্ণ বসুদেবজিকে বলেন, দাদা বলরাম তার জন্য বনে অপেক্ষা করছেন, আমি তার সঙ্গে সাক্ষাৎ করে আসি। এই বলে Krishna সেখান থেকে প্রস্থান করে। বনে গিয়ে শ্রীকৃষ্ণ দেখলেন বলরামজি সমাধি বিলীন। দেখতে দেখতে বলরামজি শেষনাগে অবতারে রূপান্তরিত হয়ে গেলেন এবং শ্রীকৃষ্ণের কাছে আজ্ঞা পেয়ে তিনি বৈকুণ্ঠে ধামে ফিরে গেলেন। বলরাম দেহত্যাগ করার পর মনের দুঃখে ভগবান শ্রীকৃষ্ণ বনের মধ্যে চলতে লাগলেন। তারপর তিনি একটি জায়গায় বসে গান্ধারী অভিশাপ সম্পর্কে বিচার করতে লাগলেন। দেহত্যাগ করার ইচ্ছায় শ্রীকৃষ্ণ চোখ বন্ধ করলেন এবং মহাযোগ অবস্থায় তিনি মাটির উপর শুয়ে পড়লেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ সমাধি বিলীন ছিলেন। সেই সময় জরা নামের এক শিকারী হরিণী হরিণ শিকারের জন্য বনে আসে। তিনি শ্রীকৃষ্ণের চরণকে হরিণের শরীর ভেবে বাণ নিক্ষেপ করেন। বাণ নিক্ষেপ করার পর যখন তিনি শিকারীটিকে ধরতে যান, তখন যোগস্থ শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে সে তার ভুল বুঝতে পারল। শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন এবং হাওয়ায় বিলীন হয়ে গেলেন। এদিকে শ্রীকৃষ্ণের সারথি দ্বারকা দেহত্যাগের ঘটনা পাণ্ডবদের গিয়ে জানালেন। এই কথা শুনে পাণ্ডবরা খুবই কষ্ট পেলেন। অর্জুন তৎক্ষণাৎ মামা বাসুদেবের সঙ্গে দেখা করার জন্য দ্বারকা প্রস্থান করেন। অর্জুন যখন দ্বারকা পৌঁছেছিলেন তখন শ্রীকৃষ্ণের স্ত্রীরা কান্না শুরু করেন। অর্জুনও নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। তারপর অর্জুন মামা বসুদেবের সঙ্গে দেখা করেন। বাসুদেবজি বলেন, শীঘ্রই দ্বারকা সমুদ্রে বিলীন হয়ে যাবে, অতঃপর তুমি দ্বারকাবাসীদের তোমার সাথে নিয়ে যাও। এরপর অর্জুন কৃষ্ণের নিকটস্থ পরিজন ও বাকি দ্বারকাবাসীদের নিয়ে ইন্দ্রপ্রস্থের দিকে প্রস্থান করেন। তাদের প্রস্থান করার পরপরই দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায়। Hare krishna. প্রিয় গোবিন্দ ভক্তগণ, এখানে আমার শব্দ চয়নে যদি কোনোরূপ ভুল থাকে তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন আর সব সময় শ্রীহরির নাম কীর্তন করবেন। Hare krishna.